বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? বছরের প্রথম দিন ইনশাল্লাহ দুই হাজার পঁচিশের আজকের ফার্স্ট একটা ধামাকা দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? আমার বোনদেরকে বলবো যে আমার বোনরা লাইভে যারা আছেন, ভিডিওতে যারা আছেন বর্তমান, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু ভিডিওর মধ্যে যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু আজকে দামি দামি ড্রেসগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আজকে থাকবেন একদম ভিডিও শেষ করা পর্যন্ত। আর আপনারা এই ড্রেসটা যাদের লাগবে অনলাইনে নেবেন যারা, আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে সবাই নিয়ে নেবেন। প্লাস আপনারা যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চার, মনে করেন যে চারতলায় চলে আসবেন। চারতলায় আমাদের পুরো ফ্লোরটাই হচ্ছে আমাদের দোকানের নাম PURNIMA SAREE। আসলেই কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো অফার আর অফার। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, জলদি আসতে হবে, ঠিক আছে বোন আমার, তাড়াতাড়ি আসতে হবে। আর যারা অর্ডার করবেন এক্ষুনি ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে হবে। আমি আবারও বলি, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। অনেকে বলে যে নাম্বার দেন না কেন ভাই, নাম্বার তো দিছি, আপনি তো খুঁজে বের করতে পারছেন না। আপনি দেখেন ভিডিওর মধ্যে যে লেখাটা আছে, টাইটেল লেখাটা, সেটার মধ্যে চাপ দিলে নিচেই দেখবেন যে ডেসক্রিপশন বক্স চলে আসবে, সেখানেই নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা যোগাযোগ করে তাতে করে নিয়ে নেন। তো আমরা দেখানো স্টার্ট করে দেই আজকে বড় ধরনের অফার ধামাকাটা, দেখতে থাকেন আপনারা ইনশাল্লাহ। সরা দাও, তাড়াতাড়ি সরাও, এভাবে সরায় না, একটা ধাক্কা দিয়ে সরা দাও, হ্যাঁ ভাজে ধাক্কা দাও, এই তো সুন্দর, এই সুন্দর। এবার দেখ, এবার খুলো, একটা একটা করে খুলো। আজকের ধামাকা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আলহুদা ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি আলহুদা ব্র্যান্ডের।
আলহুদা ব্র্যান্ড
এটা খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম কাপড়। এটা ড্রেসের প্রাইস কিন্তু বোন হাজার বারোশো টাকা, কারণ এটা হচ্ছে আপনি জানেন যে এটা অরিজিনাল পাকিস্তানি কাপড়, তার মানে কাপড়টা কত ভালো হবে একবার চিন্তা করেন আপনি, একদম পিওরের মধ্যে কাপড়টা। আমরা তিনশো পঞ্চাশে দিচ্ছি আপনাদেরকে অফার। এটা সম্পূর্ণ রেডি করা, এটার বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লম্বা থাকবে হচ্ছে, লম্বা থাকবে ফর্টি টু প্লাস, ঠিক আছে, অনেক বড় থাকবে। এটা তো আরো সুন্দর, হ্যাঁ আরো সুন্দর, আরো চমৎকার। এটা দেখেন তো, এটা কালো কালার, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর কালারটা তো আরো জোস। এটার প্রাইসও দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে, বড় ধরনের অফার।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা তো সুন্দর, মানে আজকে এই পাকিস্তানি ড্রেসগুলা, এই রেডি ড্রেসগুলা, একটা ড্রেস আমার বোনরা বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, গলার ডিজাইন, হাতা খুব সুন্দর। এটা সব থেকে বড় কথা হচ্ছে যে এটা কাপড়টা খুব ভালো, ঠিক আছে। আপনি দুই চার ছয় মাস এই কাপড় একটানা ইউজ করবেন সেটা কিচ্ছু হবে না, কারণ এটা পাকিস্তানি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি কটন। পৃথিবীর জগতে সব থেকে ভালো কটন কাপড় কিন্তু পাকিস্তানেই হয়, ঠিক আছে। আর এটা তো জাস্ট অসাধারণ, কি রে এটা কালারটা পার্পল কালার, আল্লাহ গ্লেজ কি, এটা শাইনিংটা তো সেই রে, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, মাশাল্লাহ। এটা তো সেই রে, আরো সুন্দর, কালো কালারের মধ্যে প্যানেল, এই যে গলার কাজ, মাশাল্লাহ সেই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ।
ওহো, এটা কি ফিরোজা? মাশাআল্লাহ, কি করছে রে এটা? ফিরোজাটা পুরো অনেক সুন্দর, নিচের প্যানেল, গলা, হাতা মাশাআল্লাহ সেই। এটা হচ্ছে গিয়ে সুন্দর, সাদার সাথে কালো কন্ট্রাস্ট, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। নেন নেন, এটাই সুযোগ বোন, এই নতুন বছরে একটা বড় ধরনের অফার দিলাম, এই অফারটা তাড়াতাড়ি করে অর্ডার করে নেন বা দোকানে চলে আসেন। তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই কেমন তিনশো পঞ্চাশ, এটাও সুন্দর দেখেন, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এটা তো সেই, হ্যাঁ, এটা কালারটা কত সুন্দর, এটা পার্পল কালার, এটার মধ্যে আছে ল্যাভেন্ডার কালার, পিচ কালার, অনেক সুন্দর। আর আমি আবারও বলি, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ, আর লম্বা থাকবে ফর্টি টু প্লাস। প্রত্যেকটা প্রাইস ধামাকা দিচ্ছি, এটা হাজার বারোশো টাকার ড্রেস, আমরা তিনশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের সাথে খুবই চমৎকার, অনেক জোস, তিনশো পঞ্চাশ। তো আমরা তিনশো পঞ্চাশ শেষ। এখন আপনাদেরকে যে ড্রেসের অফার দিব, প্রথম লাইনটা দেখাও, ফার্স্ট লাইনটা দেখাও, ওই ফার্স্ট লাইনটা দেখাও, ওই পাশে ফার্স্ট লাইনটা দেখাও। হ্যাঁ খুলো খুলো, প্রথমেই তুমি আমার পছন্দের ম্যাজেন্ডাটা খুলো, সেই, হ্যাঁ ঝটপট খুলো। এখন যেটা দেখাবো এটার প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা কিন্তু অনেক দামি, এটা সাড়ে তিন চার হাজার টাকা দাম, কারণ এটা হচ্ছে রেডি ড্রেস, একদম সম্পূর্ণ শিফন কাপড়ের মধ্যে লাক্সারি একটা পার্টি ড্রেস। গলার ডিজাইন দেখেন সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, নিচের প্যানেলের মধ্যেও খুব সুন্দর কাশ্মীরি সুতা, সিকোয়েন্সের কাজ করা, পুরো অল ওভার গর্জিয়াস বোন। এটা অক্টোপাস ডিজাইনের মধ্যে করছে। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকার।
মাত্র ষোলোশো টাকা,
এটা ওড়নাটাও শিফনের মধ্যে, এটা ওড়না দেখলে মনে হবে যে আপনি একটা শাড়ি দেখতেছেন। এটা তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকার ড্রেস, কিন্তু দিলাম আপনাদেরকে অফার মাত্র ষোলোশো টাকা অফার দিলাম ইনশাল্লাহ।
ষোলোশো টাকা।
ঝটপট নিয়ে নেন। আরে বোন, ঈদের জন্য একটা কালেকশন করে রেখে দেন না, কারণ ঈদের মধ্যে তো আর এত কম প্রাইসে পাবেন না, এত সুন্দর ড্রেস পাবেন না বোন। এটা আমি বলবো আপনার জন্য বেস্ট কালেকশন হবে ঈদের জন্য, যদি এটা রেখে দেন নিয়ে। এটা সেই সুন্দর, দেখেন এটা কালারটাও তো আনকমন না রে, এটা কালারটাও তো জোস মাশাআল্লাহ, সেই সুন্দর।
হ্যাঁ,
এটা কালারটা হচ্ছে গিয়ে peach paste colour, paste colour. এই যে নিচের প্যানেলটা অনেক সুন্দর, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
আর এটা হচ্ছে ওড়না, দেখেন দুপাট্টাটা, আল্লাহ দুপাট্টাটা সেই অনেক বড় দুপাট্টাটা, মাত্র ষোলোশো টাকা অফার। সরা দাও। আর এটা হচ্ছে বেগুনি পার্পল, দেখেন বেগুনি পার্পল, আল্লাহ সেই মানে আমার বোনরা তাকাইলে শুধু তাকাই থাকবো না রে, শুধু তাকাই থাকবো। ড্রেসটা কি করছে দেখেন, কি করছে বোন, গলাটা ডিজাইন দেখেন, পুরো ড্রেস দেখেন, নিচের প্যানেল, আঁচল, মানে বডি খুবই সুন্দর বোন। এটার আমরা যে দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকাতে, এটা বড় ধরনের অফার। এটা হচ্ছে ওড়নাটা, একটা আমি বললাম না যে ওড়না একটা শাড়ির সমান ওড়না, এত বড় ওড়না, মাত্র ষোলোশো টাকা অফার।
এটা তো আরো সুন্দর। এটা কালারটা কি? এটা কালারটা কি বলতো? এটা হচ্ছে পেস্ট কালার নাকি? পেস্ট কালার, আল্লাহ সেই সেই একটা কালার বোনরা আমার বাদ দিতে পারবো না যে এত সুন্দর, এত সুন্দর, যেটা আমরা আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা অফার দিচ্ছি। দাও, মাত্র মাত্র ষোলোশো টাকা। আর এটা হচ্ছে ব্লু, এটা কিন্তু জেড ব্লু, একটু সি সি ব্লু টাইপের, মানে একটু ময়ূরকণ্ঠী কালার শাইনিং।
নেকেরগুলো বলতে পারো।
ও রে কি করছে রে, কত ভালো লাগতেছে রে, আমার কাছে অনেক জোস লাগতেছে, দেখছেন? বিশেষ করে গলার ডিজাইনটা তো জাস্ট অসাম নাকি, অসাধারণ।
হ্যাঁ,
সিকোয়েন্স এবং কাশ্মীর সুতার যে ডিজাইন করছে, আমরা কি দিলাম ষোলোশো টাকা, এটা সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস। এটা হলো, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস। এই যে শিফনের মধ্যে, ড্রেসও শিফনের, এটার ওড়নাও শিফনের, মাত্র ষোলোশো টাকাতে।
মাত্র ষোলোশো টাকা,
থাক, আর খুলতে হবে না, কালারগুলো দাও এমনি এমনি দাও। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ওগুলোও খুলতে হবে না, জাস্ট রাখো এমনি। হুম, একটা একটা করে দাও এমনি। এই যে এটা আরেকটা ডিজাইনের, একটা খুলো, একটা খুলো। এটা আরেকটা ডিজাইনের, এটার প্রাইসটাও আমরা দিচ্ছি ষোলোশো টাকাতে।
মাত্র ষোলোশো টাকা,
এগুলো সবই দামি ড্রেস। এটা অনেক গর্জিয়াস বোন, দেখেন এটা কোথাও কোনো গ্যাপ নাই, একদম প্যানেল থেকে শুরু করে ফুল বডিতেই কিন্তু আপনার সিকোয়েন্স যে গর্জিয়াস কাজ। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি ষোলোশো টাকাতে, ঠিক আছে। অনেক সুন্দর। এটা দুপাট্টাটা খুলো। এটা আবার ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটা কাপড়টা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্ক কাপড়ের। আবার এটা হচ্ছে ওড়নাটা, অনেক গর্জিয়াস, মাত্র ষোলোশো টাকা। এটা কালারগুলো দেখো এবার, মাত্র ষোলোশো টাকা। যাদের লাগবে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেন, দেরি করেন না, দেরি করলেই লস ইনশাল্লাহ, ঠিক আছে। এটা মনে করবেন যে ঈদের জন্য একটা স্পেশাল অফার, জাম কালার, পেঁয়াজ কালার, এটা মাত্র ষোলোশো টাকা অফার, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আপনার বটল গ্রিন কালার, এটার প্রাইসও ষোলোশো টাকা, ঠিক আছে।
মাত্র ষোলোশো টাকা।
আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটার প্রাইসও মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালার। আমি আবারও বলি, যারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আবারও বলি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। এবং আমাদের দোকানে আসার ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।